নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক অনেক স্বাগত। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি ওইদিকে আজকে অনেক অনেক ভালো আছি। তো ভিডিওটা দুপুর থেকে স্টার্ট করলেও পরে আর কন্টিনিউ করা হয়নি। আর এদিকে দেখো, দেখলাম বাবা একটা নতুন জুতো নিয়ে এসেছে বাবার জন্য, তো ভাবলাম আমি একটু পরে ট্রাই করি। আর আমাদের বাড়ির সবারই জামা বলতে গেলে আমি পরি, সবার জুতো সব কিছু আমি পরি, এমন না যে পরি না। বাবার থেকে শুরু করে মার থেকে শুরু করে দিদির থেকে শুরু করে, মানে এমন কারোর জামা নেই যে আমি পরি না, মানে আমি সবারই জিনিস পরি বাড়িতে। তো নতুন জুতো ভাবলাম একটু পরে দেখি কেমন লাগে, তো বেশ ভালোই লাগছিলো। আর কালারটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। বাবা নতুন নিয়ে এসেছে, একদিনও পরেনি, আগে আমি পরলাম। তো এখন বাজে ওই 5টা 5:30টার মতো। তো এই টাইমে একটু ভিডিওটা মানে করেছিলাম, পরে আর কন্টিনিউ করিনি। তো এখন হচ্ছে বৌদি ভাই, দিদি, তারপরে লিজা সবাই গেছে হচ্ছে একটু দোকানে বাজারে। তো আমাকে যেতে বলেছিল, তো আমার যেহেতু আমি এইমাত্র মানে ক্লাস শেষ করলাম, তো একটু ক্লান্ত হয়ে গেছি, তাই জন্য যাব না। তো সন্ধ্যাবেলার দিকে দেখো সবাই মিলে আজকে আড্ডা দিচ্ছি বৌদি ভাইদের বাড়িতে, এই পুচকেটাও আছে। আর অনেক দিন পর সবাই মিলে আড্ডা দিচ্ছি, প্রায় এক মাসের মতো। তো এখন তো সবাই থাকে না একসাথে। তো যাই হোক, সবাই মিলে আড্ডা দিতে বরাবরই আমাদের খুব ভালো লাগে। আর এদিকে দেখো এই বলছে আমাকে তুলিস না ক্যামেরার সামনে এইভাবে। তো যাই হোক, সবাই মিলে আড্ডা দিলে তো খুবই মজা হয় সত্যি কথা বলতে। তো তারপরে দেখো আমরা ভাবছিলাম যে একটা মুভি দেখবো, তো টাইম ছিল না বেশি, মানে 9:30টার মতো হয়ে গেছিলো গল্প করতে করতেই। তাই জন্য ভাবলাম যে একটু পরে তো খেতে হবে, তো এখন আর মানে বড় কিছু দেখবো না, ছোটোর মধ্যে কিছু একটা দেখে নিই। তারপরে আমরা একটা আহাট বের করেছিলাম সবাই মিলে দেখবো জন্য। তারপরে তো এটা দেখে একদম বাজে লাগছে, একদমই বাজে ছিল এই আহারটা, আমাদের কারোরই ভালো লাগেনি এই আহারটা, একদম বাজে, মানে একবারেই বাজে। তো পরে মনে হচ্ছিলো এই টাইমে বোধহয় একটু গল্প করলেই ভালো লাগতো, এত বাজে একটা হাট না দেখে। তো যাই হোক, আমাদের তো টাইমটা লস গেল, মানে ভাবলাম যে ভালো কিছু দেখবো, তো এরকম হয়ে গেল। তো যাই হোক, তারপরে দেখো আমি একটু উঠে বসলাম, আর এই ঘরে এতটাই লাইট কম ছিল মানে বলার বাইরে, মুখটা একদম কালো কুটকুটে আসছে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা খাবো। আর আজকে কিন্তু আমাদের বৌদি ভাইদের বাড়িতে invite ছিল, মানে রাত্রেবেলা ফ্রাইড রাইস আর মাংস স্পেশাল। আর আমি তো সবসময় খেতে ভালোবাসি ফ্রাইড রাইস, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবে। তো এইদিকে দেখো এ তো আগেই খেয়ে নিচ্ছে, মানে ওর খিদে পেলে কারোর জন্য থামবে না, মানে খিদে পেলে খেয়ে নিবে আগে, এরকম একটা ব্যাপার। তো বরাবর আমিও ওরকম, আমিও খিদে পেলে খেয়েই নিই, একদম থামি না কারোর জন্য। তো যাই হোক, এদিকে সবাই মিলে এখন খাবো। আর বৌদিভাই সবার জন্য বাড়লো, বৌদিভাই পরে খাবে, আমরা তিনজন আগে খাবো। আর দেখো ফ্রাইড রাইসটা কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর বুঝতেই পারছো বৌদিভাইয়ের হাতের রান্না একটু তো বেশি টেস্টি হবেই। তো আমার কিন্তু খুব ভালোই লাগে ফ্রাইড রাইস আর মাংস খেতে, আর কদিন ধরে খুব ইচ্ছে করছিলো ফ্রাইড রাইস মাংস খাওয়ার। তো যাই হোক, আজকে তো খাওয়া হয়ে গেল। আর সত্যি বলতে আমার মনটা একটু খারাপ ছিল জন্য ভিডিওটা আমি এডিটিং করতে পারিনি কালকে রাত্রে, আর এই জন্য দুদিন ধরে কোনো ভিডিও টিডিও কিচ্ছু করিনি। আর আমার মন খারাপ থাকলে আমি একেবারেই ভিডিও করতে পারি না, তো এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এদিকে এখন আমরা খাবো। আর এই দেখো মাংসটা তো খুব সুন্দর হয়েছে খেতে, আর আমি খাচ্ছি। এরা কেউ ক্যামেরার সামনে আসবে না, এরা ভীষণ লাজুক, তো এদের মুখ তোমাদের না দেখাই ভালো। আর ওদিকে দেখো বম্মা বসে আছে, আর এ দেখো খেতে খেতেও কেমনভাবে ফোন দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে। এই নিয়ে অনেক বকাঝকা খাওয়ার পরেও কোনো শুধরায়নি।
তো এখন যাচ্ছি হলো বাড়ির দিকে। আর আমাদের বাড়ি বৌদি ভাইদের বাড়ি তো মানে বলারই নেই, জাস্ট একটা রাস্তার এপার ওপার আর কি, রাস্তার এপার মানে এক সাইডেই, মানে একবারেই কাছে। তো এখন দেখো তোমাদেরকে দূর থেকে একটু মন্দিরটাও দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে সব মন্দির রাত্রেবেলা আলো জ্বলছে, রাত্রেবেলা করে আলো জ্বলবেই, আর মন্দির তো অন্ধকার থাকে না, শুধু শিব মন্দিরে লাইট নেই, তো তাই জন্য ওটা দেখা যাচ্ছে না অত দূর থেকে। আর এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে। আর বাড়িতে গিয়ে দেখি দেখো বাবা একটা স্প্রাইট নিয়ে আসছে ছোটো। আর আমি কিন্তু স্প্রাইট তারপরে কোল্ড ড্রিঙ্কস সব কিছু খেতে খুব ভালোবাসি, মানে সব কিছু, শুধু ফ্রুটিটা অতটা ভালোবাসি না। তো যাই হোক, রাত্রেবেলা খাওয়াতে পরে খাওয়াটা হজম করার জন্য এটা তো মাস্ট, তো খেয়ে নিলাম। আর খাওয়ার পরে দেখো নিজেকে একটু দেখিয়ে দিচ্ছি আয়নাতে। এখন যাবো হচ্ছে ঘুমোতে, অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 11:30টার মতো। তো ওই যে মশারিটা এখন টাঙাবো, তারপরে যাবো হচ্ছে ঘুমোতে। তো ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি, আর খুব বড় করছি না। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি পরে ভিডিওতে। সবাই কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো, আর চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে কিন্তু আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা আর গুড নাইট সবাই।